হ্যাঁ, আপনার দেখতে পাচ্ছেন টোটাল সোফা, হ্যাঁ টেবিল সোফা। আমি একটু সোফাটাকে
ওই পাশে হ্যাঁ, ওইটা।
আচ্ছা সোফাটাকে আমি এইভাবে তাহলে যেটা হয়ে গেল বেড হয়ে গেল, এই যে বেড অলরেডি বেড বেড হয়ে গেল। আর সেম ভাবে যদি আমি আবারও দেখাই, সেম ভাবে যদি ক্লোজ করতে পারি।
সেটা কিন্তু সেল করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, এনারা কিন্তু ঢাকার স্থানীয় এবং ওনারা বিমানে চাকরি করে, সো ওনাদের কাছে করেন। হ্যাঁ,
এটা আরো নামলে বেসিক্যালি
ওয়াও, অনেক সুন্দর। আর বেডগুলো এখানে চলে গেল না, পিলো চলে আসবে।
এখানে পিলো পিলো ইয়ে করতে হবে, এটা বিভিন্নভাবে অ্যাঙ্গেলে ভাঁজ করতে হবে।
দেখেন কত স্মার্ট কিন্তু জিনিসটা। হ্যাঁ,
এটাকে আবার এভাবে দিলে
আবার ফোল্ড হয়ে গেল।
এইভাবে করতে হবে,
হুম হুম, মানে অসাধারণ একটা জিনিস।
এটাকে আবার ইজিলি একজনে ইয়ে করতে হবে।
দেখেন সুন্দর একটা বেড হয়ে গেল, স্মার্ট না? আচ্ছা, এটা হলো টোটালি অলরেডি টেবিল এন্ড স্কোয়ার আছে।
মামাকে দেখাও।
হ্যাঁ, আমি একটু দেখাই। এখানে যেটা হচ্ছে এটা হয়ে গেল টেবিল, হ্যাঁ দূর থেকে না। আর এর ভিতরে যেটা আসবে অটোমেটিক চেয়ার বের হয়ে যাচ্ছে, চেয়ার চলে আসলো, চেয়ারটা এখানে চেয়ার এন্ড তিনটা ড্রয়ার, তিনটা ড্রয়ার হয়ে যাচ্ছে। দূর থেকে নামা তো ভালো হয়।
কাছে এসে দেখায়।
এইভাবে সবকিছু ওভারঅল একটা ফুল সেট আপ অলরেডি এখানে। হ্যাঁ, এন্ড এখানে যদি আমি এটা ক্লোজ করে দিই, ক্লোজ হয়ে যাচ্ছে, আর এটা শিফট হয়ে ভিতরে চলে যাবে, চলে গেল। আর এটা ছোট টেবিল হয়ে গেল। এই ধরনের আরো কিছু স্পেস আছে যে নিচে। হ্যাঁ, ধরেন আপনার ওই দুটো ইনশাআল্লাহ একটা দেখা দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যেটা হচ্ছে আমরা একটা কিচেন ভিডিও দেখাবো। এটা হলো tall unit. Right now this is tall unit, this is because এটা হলো আপনার আপ টু বটম পুরোটাই বিভিন্ন অ্যাক্সেসরিজ ইউজ করা যাচ্ছে। এইখানে বিভিন্ন স্পেস রাখার জন্য স্পেস, এখানে ইন্ডিভিজুয়ালি সবগুলোতে অনেক কিছু রাখা যাবে, তা ক্রিয়েট করা আছে। এবং এগুলো প্রাইস ভ্যারি করেন, যেমন রাইট now এটার প্রাইস যদি আমি বলি ছাব্বিশ হাজার চারশো। এটা হলো টোটাল স্পেসের এটা। সো ইনশাল্লাহ এখানে এটা দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমরা যদি একটু আরও দেখাই, এখানে আপনার স্পেস এটা। আর এর মধ্যে চাকু চামচ রাখার জন্য ট্রে, ইন্ডিভিজুয়ালি ট্রে, অ্যান্ড নিচে হলো drawer, space saving drawer. And এখানে যেটা হচ্ছে ফাঁকা স্পেস অ্যান্ড ও আপনার হলো বার্নার, সিস বার্নার। এটা নিচে লোয়ার পোর্শন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, বসেন আসছি। এটা হলো স্পেস আরেকটা, দেন স্পেস।
শোরুমে গেছিলেন নাকি?
এটা এটা হলো টোটাল ডাস্টবিন, this is ডাস্টবিনের অ্যাক্সেসরিজ।
আপনি কেন
কিছুই লাগবে না, না আমাদের জন্য কিছু করতে হবে না।
এখানে ডিশ র্যাক,
বসেন?
না, আমরা কিছু করতে বলছি, কিছু করেন না কিন্তু বের হয়ে যাবো এখন।
ডিশ র্যাক, এটা হলো আপনার। So right now this is all everything space and বিভিন্ন কালার কম্বিনেশন। আমি যদি একটু কালারগুলো দেখাই, এখানে অনেকগুলো কালার কম্বিনেশন আছে। গ্রানাইটের কম্বিনেশন দেখতেছেন, এগুলো হলো গ্রানাইট কম্বিনেশন। অ্যান্ড এখানে হলো বিভিন্ন
এদিক
কালারের মডিউলগুলো। সো ইনশাআল্লাহ এখানে সব কালারগুলো। সো ইনশাআল্লাহ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের ডিটেলস নাম্বার দেওয়া থাকবে। সো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মধ্যে ভরার সিস্টেম।
Right now total space.